অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ড আগামী ২৬ এপ্রিল শনিবার ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে ডাক দিয়েছে মোদী সরকার যে কালা কানুন ওয়াকাফ আইন যেটা তৈরি করেছে তার বিরুদ্ধে বলিষ্ঠ প্রতিবাদ জানানোর জন্য এবং সেই বিল বা সেই কানুন প্রত্যাহারের দাবি নিয়েই এই সমাবেশ আজকে আমি ফুলফুরা শরীফে এসেছি ফুলফুরা দরবার শরীফের বহু পীর জাদাগণ এখানে উপস্থিত হয়েছেন যাদেরকে বাংলার মানুষ চেনেন এবং পশ্চিম বাংলায় ফুলফুরা শরীফের একটা আলাদা ইজ্জত একটা আলাদা সম্প্রম এটা আছে আমরা সবাই সম্মান করি তো সেই সম্মানের জায়গায় আগে এসেছি সবাই বলেছেন যে এই বড় বিষয়ে আমাদের ঐক্যবদ্ধভাবে লড়াইতে নামতে হবে কিন্তু আমি চাই যে ফুলফুলা শরীফের যে সম্মান সেটাও যেন আমি যে পির্জাদা ভাইজানরা যারা আজকে এটাই এই আন্দোলনে ঝাঁকিয়ে পড়েছেন সেদিন যেমন সংগ্রাম সফল হবে ইনশাল্লাহ ফুলকুলা শরীফের ভাইজানদের যে ইজ্জত আল্লাহ রাবুল আলমীন দিয়েছেন সেই ইজ্জতকেও যথাযথ মাথায় রেখেই আমরা পশ্চিম বাংলায় একটা নতুন মেসেজ দেব এবং ব্রিগেড প্যারেড গ্রাউন্ড থেকে গোটা দেশে আন্দোলনের একটা মেসেজ যাবে এবং এটা অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ডের সমস্ত কেন্দ্রীয় নেতৃত্ব এখানে থাকবেন যারা পার্লামেন্টে বলিষ্ঠভাবে এই বিলের প্রতিবাদ করেছেন তারাও এখানে আসবেন ফলে তাদের সামনে ফুরফুরা শরীফের পীরজাদার যারা আছেন তারাও ইতিবাচক বক্তব্য রাখবেন তারা আমাকে বলেছেন যে ফুলপুরা শরীফের যে একটা ইজ্জত আছে যে সম্মান আছে গোটা ভারতবর্ষের মানুষ ফুলকুরা শরীফের দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লা আলাহের যে মতাদর্শ সেটাকে সম্মান করেন আমরা পীর সাহেব বর্তমান যারা দায়িত্বে আছেন গাদ্দ সিন আমরা তাদেরকেও যথাযথ সম্মান এবং মর্যাদা ইনশাল্লাহ দেব সেক্ষেত্রে কোন ত্রুটি হবে না আজ ফুলফুরা দরবার শরীফে আমাদের বসা মুসলিম পার্সোনাল ল বোর্ডের দল এসেছেন তো বিগত দিনে আমরা একটা ঘোষণা দিয়েছিলাম যে আমরা একটা বৃহত্তর আন্দোলনের দিকে এগিয়ে যাচ্ছি বিভিন্ন জায়গায় সে আন্দোলন চলছে তার যে বৃহত্তর আন্দোলনের যে আমাদের পরিকল্পনা ছিল সেটা আগামী ছাব্বিশ তারিখ কলকাতা ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে সেটা সম্পন্ন হবে মুসলিম পার্সোনাল ল বোর্ড তারা যে আয়োজন করেছে আমরা ফুরফুরা দরবার শরীফের পিজা দ্বারা সকলে মিলে সেটাকে সমর্থন করলাম এবং আমরা সকলে সেখানে উপস্থিত থাকব আপনাদের সকলকে সেখানে হাজির হওয়ার জন্য আমরা সমস্ত পিজাদা এবং যারা যারা থাকবেন সবার পক্ষ থেকে দহ প্রিয় হচ্ছে আপনারা সেটা ইমানি দায়িত্ব হিসাবে সকলে উপস্থিত হবে কি যে ফুলফরা শাড়িফের মুসলিম রবোর্ট আজকে তা তিন নিয়ে এসেছেন এবং কামরুজমান ভাই এসেছেন আরো অন্যান্য যারা এসেছেন আমরা তাদেরকে সমর্থন করলাম ফুলফরা শরীফের দরবারে যেসব মরিদ আছেন ভক্ত আছেন আপনারাও ছাব্বিশ তারিখে আসেন যত সংগঠন আছে সবাইকে বলবো তবলিগ জামাত ওহাবি নারাদ দল মাঝভান্ডারি সরিসুদ আলী হাদিস যত দল মত আছে সবাইকে একত্রিত হয়ে এক জায়গায় দাঁড়িয়ে এই যাতে বন্ধ করা যায় এই আইনকে যাতে বাতিল করা যায় আমরা এক জায়গায় দাঁড়াবো ইনশাল্লাহ ছাব্বিশ তারিখে এবং ২৬ তারিখে যারা আসবেন শান্ত হয়ে আসবেন রাস্তার এক সাইড দিয়ে আসবেন কোন রকম যেন উত্তেজিত না হয় পুলিশের উপর অত্যাচার করবেন না সাধারণ মানুষের উপর অত্যাচার করবেন না সুষ্ঠুভাবে আপনারা কলকাতায় ব্যারিকেড ময়দানে আসবেন আবার সুষ্ঠু অবস্থায় তারা যেন আপনারা সব বাড়ি ফিরে যাবেন আপনারা সকলে এত সময় ধরে সবকিছু বুঝলেন আমাদের অকাফের সম্পত্তি নিয়ে ফুরফুরাস দরবার শরীফে আমাদের মুসলিম পার্সোনাল ল বোর্ডের সদস্য আমাদের কামরুদ্দন ভাই এসেছিলেন এবং আমাদের বড় ভাই পীরজাদা ইমরান উদ্দিন সিদ্দিকী সাহেব এবং সকল পীরজাদাদের সম্মুখে বসে আলাপ আলোচনা হল আগামী ছাব্বিশ তারিখে আপনার সকলে আসবেন জাতি ধর্ম নির্বিশেষে সকলে আসা আমাদের প্রয়োজন আছে এখানে বিশেষ করে ফুরফুরা তবলিক দেবন্দে আলে আদি বলে কথা নয় সকল ব্যক্তিবর্গকে বলবো জাতির স্বার্থে কমের স্বার্থে আপনার সকলে আসবেন ইনশাল্লাহ আমরা ব্রিগেডে আমাদের সকল সঙ্গে দেখা হবে সাক্ষাৎ করবেন আল্লাহ হাফিজ আজকে ভাইয়েরা আলোচনা করলেন আপনারা সকলে অবগত আছেন ব্রিগেডে মুসলিম পার্সোনাল ল বোর্ডের একটা ডাক দেওয়া হয়েছে অক বোর্ডের কালা কানুনের বিরুদ্ধে তো জওয়ান ভাই এসেছেন তো আমরা ফুলফরা দরবার শরীফের পির সকলে এখানে আছেন আমরা সকলে এটাকে সমর্থন করলাম আমরা সকলে ইনশাল্লাহ ওই দিনে যাবো আপনার আমাদের ফুরফর শরীফের যা সিলসিলার মরিদ মোতাকেদিন আছেন দাদা শিখর রহমতুল্লাহ আলহ অনুগামী অনুসারী এবং আমাদের যত সংগঠন আছে ফুরফর শরীফের জমি তোলা বাংলা থেকে নিয়ে সকল সংগঠনের মানুষেরা সব সংগঠন এক হয়ে যে কোনো সংগঠন এটা না দাদা হুজুর কেবলার সিলসিলার মানুষ হিসাবে সকলে আমরা সেখানে যাব আপনারা সেখানে আসবেন এটাই মাথায় রাখতে হবে এটা আমাদের মুসলিম কমিউনিটির ব্যাপার আমাদের ইসলামের ব্যাপার ইসলামের রোপণের উপরে এটা আঘাত এসেছে বলে আমি মনে করি আজকে মসজিদ মাদ্রাসা আজকে খানকা কর্মস্থান এগুলোর কোনো অস্তিত্ব থাকবে না যদি এই বিল পাশ হয়ে যায় আপনারা তো সব জানেন তো যাই হোক এই যে হস্তক্ষেপ করতে যাচ্ছে সরকার এখন অনেক জায়গায় আপনার দলিলগুলো হয়তো এগুলো খুব শিগগিরই হয়তো ডিএম এর কাছে জমা দিতে বলবে এবং মসজিদ যে দাগ নাম্বার কালকে দেখছিলাম আমার এখানে যে দাগ খতিয়ান বার করা হলো তো মসজিদ যেখানে উল্লেখ করা আছে সেখানে রেস্ট্রিক্টেড বলে একটা লাল কালি অলরেডি পড়ে গেছে সব জায়গায় এটা কিন্তু আপনারা দেখবেন একটা লাল কালিতে সেখানে কিন্তু অলরেডি রেস্ট্রিক্টেড বলে একটা বলে দেওয়া হবে তো যাই হোক আমাদের সকলকে সচেতন হতে হবে আমরা ভাইরা সকলে যাব কামরুল ফান ভাই এসেছেন তিনি দীর্ঘ দিন ধরে এটা নিয়ে প্রতিবাদ করছেন আমরাও বিভিন্ন জায়গায় প্রতিবাদ করছি ওনার সঙ্গে বহু জায়গায় আমরা বক্তৃতা দিয়েছি আমরা ছিলাম ওনার সঙ্গে বিভিন্ন জায়গায় আমরা আপনারা এখনো কর্নার মিটিং করে যাচ্ছি জয় হোক আপনারা সকলে আসবেন মোবারকবাদ জানাচ্ছি বিনম্র তিনজাদারা এখানে উপস্থিত আছেন তার বর্ষণীবের গুরুত্বপূর্ণ জনরা ভূমিকা রাখেন আবার বলবেন বিনজাদা মেহরা সিদ্দিক যান কিছু কথা বলেছেন আগামী 26 তারিখের অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ডের ডাকে যে ব্রিগেড সমাবেশ সে সম্পর্কে বিগত দিন প্রেস মিটের মাধ্যম দিয়ে আমরা বাংলার মানুষ তথা ভারতবর্ষের মানুষকে উদ্বুদ্ধ করার প্রচেষ্টায় এবং আন্দোলন মুখ তৈরি করার উদ্দেশ্যে একটা প্রেস বিবৃতি দরবার পক্ষ থেকে দেওয়া হয়েছিল সেখানে আমরা বিভিন্ন জায়গায় আন্দোলন যে করব সে আন্দোলনের রূপরেখা তৈরি করার কিছু বিবৃতি দেওয়া হয়েছিল সেটা রানী রাসমণি হতে পারে শহীদ মিনার হতে পারে কিংবা ব্রিগেডেও আমরা ডাক দিতে পারি দরবার শরীফের পক্ষ থেকে যেহেতু অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ডের পক্ষ থেকে তারিখে ব্রিগেডে একটা মহা মহাসমাবেশের ডাক দিয়েছে এবং অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ডের দরবারে ফুরফুরা শরীফ আজকে এসেছেন আমাদের কামরুজ্জামান ভাইয়ের নেতৃত্বে তাদের সাথে কথা আলোচনার সাপেক্ষে আমরা একটা অবস্থানে এসেছি যে আমরা ছাব্বিশ তারিখে প্রোগ্রামটাকে আমরা পূর্ণ সহযোগিতা করব এবং আমাদের দরবারে ফুরফুরা শরীফের মুড়ি ভক্ত ভালোবাসার মানুষ সহ এবং বিভিন্ন মানুষ সর্বজাতের সর্বধর্মের প্রত্যেকটা মানুষ যেহেতু গণতান্ত্রিক অধিকারকে হরণ করা হয়েছে তাই সংবিধান বাঁচাবার তাগিদে আজকে আপনার সকলে ব্রিগেড আসুন প্রত্যেকটা মাসলাকের মানুষ আপনার ব্রিগেড আসুন সব সংগঠনের পক্ষ থেকে প্রতিনিধি এবং জনগণ আপনারা ব্রিগেডে আসুন এবং দরবারে ফুলফুরা শরীফে পীরজাদাদের পূর্ণ সমর্থন অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ড প্রোগ্রাম কি করা হলো আগামী ছাব্বিশে এপ্রিল ব্রিগেড সমাবেশ হতে চলেছে আপনারা সবাই শুনেছেন ভাইদের মুখে দেশের স্বাধীনতা মুসলমানদের স্বাধীনতা অক্ষুন্ন রাখার জন্য দেশের সংবিধানকে অক্ষুন্ন রাখার জন্য গণতান্ত্রিক প্রক্রিয়ায় যে আমরা আবেদন করতে চলেছি যে আন্দোলন করতে চলেছি সাফল্য আর দেশবাসী সবাইকে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি আপনারা সকলেই উপস্থিত থেকে এই